নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে কলা গাছ মাখার রেসিপি শেয়ার করতে চলেছি। কলা গাছ মাখা শুনে একটু অবাক হলে নিশ্চয়ই। তো কলা গাছ বলতে এই যে কলা গাছের যে থোরটা আমরা পাই, সেই থোরটাই আজকে মাখা করব। থোরটা সাধারণত আমরা ভাজা করেই বেশি খাই, কিন্তু আজকে এই থোর কিভাবে তোমরা বাড়িতে মাখা করে খেতে পারো সেটাই দেখাবো। আর থোর মাখা কিন্তু খেতে সত্যি ভালো লাগে, তোমরা একবার না খেলে বুঝবে না যে খেতে কতটা মজার হয়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। থোরের প্রথমে আমাদের এই আঁশটাকে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে এবার এরকম রিং রিং করে আমরা কেটে নেব। আর ভেতরে যে এই যে চুল চুল মতো যে আঁশগুলো থাকে, এগুলোকে এভাবে আঙুল দিয়ে পেঁচিয়ে কেটে নিতে হয়। এবার এই থোরটাকে পুরো যেভাবে আমরা আলু ভাজার জন্য আলু কুচাই সেভাবে কুচি কুচি করে কেটে নিয়ে একটা জলের পাত্রের মধ্যে এগুলোকে রেখে দেবো। না হলে কিন্তু থোরগুলো লাল হয়ে যাবে, তাই জলেই ভিজিয়ে রাখবে। এবার থোরগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে থালায় নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, পাকা তেঁতুল, তেঁতুলটা এখানে একটু বেশি পরিমাণে দেবে, আর দিয়ে দেব পোড়া লঙ্কা। লঙ্কাটাও তোমরা তোমাদের ঝাল অনুসারে দেবে। এবার বেশ ভালোভাবে এগুলোকে আমাদের একটু চটকে চটকে মেখে নিতে হবে। এবার দিয়ে দেবো চিনি ও লেবু পাতা। এবার এই লঙ্কা, তেঁতুল সবকিছুর সাথে এই থোরটাকে বেশ ভালোভাবে চটকে চটকে মেখে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আমাদের থোর মাখা বা কলা গাছ মাখা। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো। যখন থোর আনবে তখন অল্প একটু নিয়ে এভাবে মাখিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।